আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মুহূর্তে স্পেশালি চলে আসলাম পিওরের খাদ্দি শাড়ি কালেকশন নিয়ে। যারা একটু ট্রেডিশনাল টাইপ খাদ্দি শাড়ি পরতে চান, একটু দামি দামি খাদ্দি, একটু রিজনেবল প্রাইসে পরবেন, তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে খাদ্যগুলো দেখাবো এগুলো প্রত্যেকটা আট হাজার দশ হাজার টাকার খাদ্য, যেটা আজকে এই মুহূর্তে এই মুহূর্তে অফার প্রাইসে থাকবে আপনাদের জন্য মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আরে
অনলি চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো। ফুল সেট আপ কালার আমাদের শোরুমে অ্যাভেলেবেল থাকবে, চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ সিগ্রিন টাইপের একটা কালার এবং এটা হচ্ছে খুবই সফট একটা ফ্যাব্রিক। এটা হচ্ছে খাদ্যের মধ্যে, যারা খাদ্য শাড়ি চান, একটা প্রিমিয়াম খাদ্য পরবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে, আট হাজার দশ হাজার টাকায় খাদ্য পরবেন, তাহলে অবশ্যই আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করে ফেলবেন। মাত্র চার হাজার পাঁচশো টাকায় পাবেন একটা খাদ্য শাড়ি, পিওরের খাদ্য শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কপার জরির কাজ করা আছে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এইটা দেখেন, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা সম্পূর্ণ পিঙ্ক টাইপের কালার, খুবই গর্জিয়াস। এটা বডির ডিজাইনটা এবং আঁচলের প্যানেল দেখেন, কপার জরি এবং টার্সেল করা থাকবে আঁচলের প্যানেল, এবং প্রত্যেকটা শাড়ির সাথে উইথ ব্লাউজ থাকবে, এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফ্লতে কনভার্ট করতে পারবেন। এবং এটার কালারটা হচ্ছে বটল গ্রিন কালার। এটা এই ডিজাইনটা হচ্ছে সবচেয়ে ডিফারেন্ট একটা ডিজাইন। যারা পূজার জন্য স্পেশালি একটু ডিফারেন্ট প্যাটার্নের শাড়ি কেনাকাটা করবেন বা যারা একটু কম প্রাইসের মধ্যে কালেকশন চান, তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের চারতলা একসাথে নিচ থেকে সব ধরনের কালেকশন নিতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা প্লাস হচ্ছে ড্রেসের কালেকশন। ইভেন আমাদের দোতলায় হচ্ছে একটাই শোরুম, রাজকোনা শাড়ি যে শোরুম, এখান থেকে আপনারা বিয়ের কেনাকাটা বা পূজার কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের নিচতলা যে শোরুমটা সিমিয়া শাড়ি, এখান থেকেও আপনারা চাইলে যে কোনো কেনাকাটা করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ ফিরোজা ব্লু টাইপ একটা কালার, খুব সুন্দর কপার গোল্ড জরির কাজ করা।
শাড়িগুলো একদম ইনটেক শাড়ি, হ্যাঁ এক মাত্র খুলে দেখাচ্ছি,
প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক, মানে আসা মাত্র আমরা ভিডিওতে দেখাই দিচ্ছি আপনাদেরকে।
একদম
প্রত্যেকটা এগুলো হচ্ছে সফটের মধ্যে, আমরা এগুলোর প্রাইস দিচ্ছি only four thousand five hundred.
খুবই soft,
এটার কালারটা কি বলো? এটা
একদম সিদ্ধ জলপাই।
এটা হচ্ছে একটু লেমন টাইপ কালার, একটু সেদ্ধ জলপাই টাইপ, মানে একটু ডুয়েল টনের শেড থাকবে। কালারটা খুব ডিফারেন্ট এটা। ইভেন এটার বরের কাজ দেখেন, এই যে আঁচলের প্যানেল আর হচ্ছে বরের ডিজাইন সম্পূর্ণ ডিফারেন্ট। মাত্র
শাড়িটা চাইলে পকেটও নিতে হবে, এত সফট, একদম একদম
হ্যাঁ, এটা চাইলে পকেটেও ক্যারি করতে পারবেন। এগুলো খুব সফট ফ্যাব্রিকের মধ্যে, পিওরের খাদ্য শাড়ি। এগুলো হচ্ছে আট হাজার দশ হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র
চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। এটা ব্লু, নেভি ব্লু কালারটা, অনেকে ব্লু লাভার আছেন যে ব্লু কালার শাড়ি পরতে চান, খুবই সুন্দর শাড়িটা। আঁচলের প্যানেল মিনাকারি সুতার কাজ এবং কপার জরির কাজ করা, প্লাস হচ্ছে টার্সেল করা থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র,
কালারটা আরো সুন্দর, ওয়াও কালার।
এই যে দেখেন অনেক সফট, এগুলো আসলে হাত দিয়ে ধরা যায় না, খুব সফট ফ্যাব্রিক এগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে স্কাই ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর। এবং এগুলো হচ্ছে যখন অনেকে আপনারা একটু টেনশনে থাকেন যে কুচি দিলে ফুলে থাকবে কিনা, এগুলো একদম স্ট্রেট থাকবে। যখন কুচি দিবেন, পিওরের আইটেম, পিওরের কালেকশন হচ্ছে যখন কুচি দিবেন একদম স্ট্রেট থাকবে এগুলো। এটার কালারটাও সুন্দর, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালার, এটা হচ্ছে সেদ্ধ জলপাই কালারটা খুব সুন্দর। এই যে বডির ডিজাইন এবং আঁচলের প্যানেল, এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র
আর চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।